আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে আপনাদের সামনে আজকের ৩ বছরের হিসাব, বিগত ২ বছরের আমরা দিয়েছি, এবার ২৫ সালের হিসাব প্রদান করব। সুস্থ শরীরে আপনাদের সামনে উপস্থাপন করা তৌফিক দান করেছেন, আপনারা সবাই একটু আলহামদুলিল্লাহ বলেন। তারপরে আমি স্মরণ করি এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা দরবেশ গাজী, খাদেম গাজী, মুফাজ্জল গাজী, আসিরউদ্দিন গাজী, মুন্সি আনার হোসেন গাজী, তেনারা যে সময় এই মসজিদটা তৈরি করার মন মানসিকতা সৃষ্টি করেছেন 1860 সালে, যা কপিলমুনি বাজার প্রতিষ্ঠিত হওয়ার ৭২ বছর আগে, যেখানে ব্রিটিশ পার্লামেন্ট ইংরেজ শাসন আমল, সে সময় মসজিদ তো দূরের কথা, নামাজই পড়া যায় না। নোয়াখালীর হুজুর, বড়েঙ্গার হুজুর, ফুরফুরা পীর সাহেব হুজুর, এনারা এসে একটু দাওয়াত দেয়, দুই একজন মানুষ নামাজ শেখে নাই নামাজ পড়ে। সেই সময় না ক্ষমতাধর লোক ছিল আমাদের, বোঝা যায়, হ্যাঁ বোঝা যায় যে তারা এই মসজিদটা নির্মাণ করার ই করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই মসজিদের ওসিলায় যেন তাদের আল্লাহ জান্নাতবাসী করেন। আমি সবাই একটু আলহামদুলিল্লাহ বলেন, সবাই একটু আমিন বলেন। আমরা এই ৩ বছর কাজ করেছি। কাজ যে করে তার ভুল হয়, যে করে না তার ভুল হয় না। আমরা অনেক সময় দুই একজন বলি ফেলে যে সেক্রেটারির জ্বালায় রাস্তায় উঠা যায় না, কাজ যখন এখানে শুরু হয় গায়ে সব জ্বালা হয় যে কোন সময় মিস্ত্রির টাকা দিতে হবে, কখন কল দিয়ে সিমেন্ট লাগবে, বিভিন্ন রকম টেনশন হয় কাজ যখন শুরু হয়। হয়তো আপনারা বলতে পারেন, কেউ মনে কষ্ট নেবেন না, আমরা কাজ করেছি, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। বিগত দিনে আমাদের সাবেক যে সেক্রেটারি খান মোহাম্মদ মুসা সাহেব সামনের এই যে ডিজাইনটা করেছিল, এই যে বক্স শোকেস, আমরা কমিটির নতুন কমিটির জনগণের সমর্থনে আমরা তা সেটা বুঝি, মানে সেটা প্লেন হয়েছে, যার কারণে হয়তো সবাই চায় যে আমি একটা কাজ করলাম, এই কাজটা প্রতিষ্ঠিত হোক, এই কাজটা থাকুক, কিন্তু দেখা গেল কমিটির জনগণের সমর্থনে আমরা সেটা হয়তো অমিট করে দিয়েছি। আপনিও কষ্ট নেবেন না আমাদের বারে, আপনিও যেন কষ্ট না পান, কারণ এটা সবাই চাপেই হয়েছে, সবাই সিদ্ধান্তই এটা হয়েছে। আমি কাজ করতে গেলে একা একা কোনো কাজ করা যায় না। বাংলাদেশ গঠন হয়েছে, সেনাবাহিনী আছে, বিডিআর আছে, পুলিশ আছে, চৌকিদার আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, অনেক লোক লাগে। এ কাজ একটা প্রতিষ্ঠান, এখানেও বহুত লোক লাগে, বহুত সমর্থন লাগে, সব কিছু লাগে। আমি সবসময় যার আমি পাশে পেয়েছি, আমি মোহাম্মদ মুসলিম মোড়ল, আমি উনাকে পাশে পেয়েছি প্রায় জায়গায়। আমি সেক্রেটারি, কিন্তু কাজ উনি আমার চেয়ে বেশি করতো। একটা হুকুম দিলে আমি তাকে ১ মিনিট একটা সালাম দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
উপস্থিত আমাদের সম্মানিত খতিব সাহেব হুজুর, উপস্থিত মুসল্লি ভাইরা এবং ছোট ছোট কচি কাছারা, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই পর্যন্ত এ গত ৩ বছরে আপনারা যে কমিটি তৈরি করিলেন, তারা যে কতখানি মসজিদের কাজ করতে পেরেছে এবং মসজিদটাকে কতদূর উন্নয়ন করতে পেরেছে, এটা আপনাদের সবারই জানা। এখন আপনারা কমিটি কারে বানাবেন না বানাবেন সেটা আপনাদের দায়িত্ব। এই বলে আমি আমার কথা শেষ করতে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
2023 সালে যেমন কমিটি নতুন গঠন হয়, হয়ে যাওয়ার পরে শনিবার দিনকে সেক্রেটারি সাহেব, নতুন সেক্রেটারি সাহেব আমার ঈদগার পাশে বলল, রুহুল ভাই আপনি আমার সঙ্গে থাকবেন, কাজ আমরা করব, তাদের কাজটাই আগে ধরব। প্রত্যেকটা কাজে ইসমাইল সেক্রেটারি সাহেব আমার আগে বলে, আমি ছোটো মানুষ হলেও আমার আগে বলো, আর আমি ওকে ভুল হোক আর ভালো হোক সেটা আমি ওকে জানাই। আচ্ছা।
জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, অর্থ এলাকার মুসল্লিবৃন্দ ও আমাদের উপদেষ্টা কমিটির সব সমস্ত সদস্যবৃন্দ, আমি সালাম জানাচ্ছি।
চুপ করো, চুপ করো, একটু চুপ করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ টাকা তো আমার কাছে, টাকা এখনও আমার কাছে আছে। আল্লাহর রহমতে আপনারা যে টাকা আমার কাছে দেন, হিসাব আপনারা আমার কাছে নেবেন। দেখেন টাকা আমি আনি রাখি, যদি গুনতে চাই গনবেন, কোনো ঘটনা নেই। যে কোনো সময় আপনার হিসাব চালিয়ে আমি হিসাব দিতে রাজি আছি। তবে আমাদের 3 বছরের মেয়াদ শেষ হয়ে গেছে। সেই আমি আজকে উপদেষ্টা কমিটির কাছে জানাবো যে আমার টাকা উপদেষ্টা কমিটির কাছে বা ছড়ান হস্তান্তর করব।
জি,
এ বলি আমি আমার কথা শেষ করি।
এখন আমি হিসাব প্রদান করতেছি, আপনারা একটু খেয়াল করে শুনবেন, একটু খেয়ালটা করে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 1/1/2025 হইতে 30/11/2025 পর্যন্ত আমরা হিসাব দেব। আমরা যে সময় 24 সালের লাস্টে হিসাব কিতাব করে আমরা 25 সালে পদার্পণ করি, সে সময় আমরা ক্যাশ থাকে আমাদের 19,132 টাকা, 19,132 টাকা নিয়ে আমরা 25 সালে পদার্পণ করি। চাউল বিক্রয় হয়েছে, আপনারা যে চাউল দিয়েছেন 73,814 টাকা, কৌটা উঠেছে 49,877, মানে প্রায় 1,000 করে দিয়েছেন আপনারা। এরকম অনেক টাকা আইছে। মোট আমাদের টাকা হয়েছে আদায় হয়েছে 2,68,508 টাকা। আলহামদুলিল্লাহ বলেন। আমরা ব্যয় করেছি চাউল তোলা বা ইমাম নির্মাণ বিপানি মাইক মেরামত বহুত ব্যয় হয়েছে আমাদের। ব্যয় হয়েছে আমাদের 2,59,326 টাকা, 2,59,326 টাকা। আমাদের ফান্ডে টাকা আছে 9,182 টাকা। ক্যাশিয়ার সাহেব 9,182 টাকা ওনার কাছে জমা দেন মসজিদের টাকা। আমাদের খতিব সাহেবের কাছে জমা দেন মসজিদের টাকাটা। মানত ফান্ডে আমাদের টাকা আছে 24 সালে আমাদের টাকা ছিল 6,537 টাকা, 6,537 টাকা। 25 সালে আমাদের আয় হয়েছে 24,831 টাকা, 24,831। মোট আমাদের ক্যাশ হয়েছে মানত ফান্ড ক্যাশ 31,368, 31,368। আমাদের বিতরণ হয়েছে গরিব মানুষ যারা অসহায় দরখাস্ত করে এ সমস্ত মানুষের পিছনে আমাদের ব্যয় হয়েছে 19,890 টাকা, 19,890 টাকা। আমাদের ক্যাশ আছে 11,478 টাকা। মানতের ফান্ডও জমা দেন, মানতের ফান্ড জমা দেন, ছড়ান জমা দেন। এই হলো আপনার কাজ। এই খাতাটা দেন, খাতা দেন, খাতা খাতা। আর আমাদের খাতায় খাতাপত্র খাতাপত্রে হ্যাঁ আমাদের হিসাব প্রদান করা হলো। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করেই আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।